আরামবাগের হসপিটাল মোড় এলাকা, সেই হসপিটাল মোড় এলাকায় একটি ক্রেন, তিনি যে এই DCMটা দেখা যাচ্ছে, এই যে DCMটি, সেই DCMটি ঠিক এরকম গর্তেতে ফেসে গিয়েছিল এবং DCM-এর চালকই তিনিই খবর দিয়েছেন এই ক্রেনটিকে যে লরি, যে DCM গাড়িটি আছে সেটা ফেসে গেছে। এই ঘটনায় যখন এই ক্রেনটি তাকে উদ্ধার করেছে, উদ্ধার করার পরেই DCM গাড়িটি জোরে টেনে দেয়, যার ফলে এই যে ক্রেনটি আছে বা গাড়িটি আছে, সেই গাড়িটি রাস্তার উপড়ে উল্টে যায়। এই ঘটনায় দেখতে পাচ্ছেন যে আরামবাগ থানার পুলিশ এসেছে এবং উদ্ধার করে গাড়ির চালককে উদ্ধারও করা গেছে। যে ক্রেনটের গাড়ির চালক আছে তিনি উদ্ধারও করেছেন। এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে জিনিসপত্র এখনো পড়ে রয়েছে, সেই জিনিসপত্র তোলা চলছে। এই যে দেখতে পাচ্ছেন চালক, সেই চালক সামান্য তিনি গাড়ির মধ্যেই আটকে পড়ে। দাদা, দাদা কি ঘটনাটা কি ঘটেছিল?
দাদা একটু বলুন আমাদেরকে।
যাই তো মারার নেই, ও টানতে গেছে।
ঠিক আছে, আমরা জানি।
দাদা, দাদা
রিকু ছটফট করবি নি একদম।
দাদা এদিকে, দাদা এটা কি হয়েছে?
ওই গাড়িটা টানতে গিয়ে পাল্টি করে দিয়েছে DCMটাকে।
হ্যাঁ, DCMটা।
আর যেই কথাটা আমরা বলছিলাম যে DCM গাড়িটাকে টানতে গিয়ে যেই ঘটনা ঘটেছে, সেই DCM এর চালককে এখানেই ঘিরে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন যে ঠিক এই জায়গায় DCM গাড়িটি আটকে দেয় এবং এই DCM গাড়িটি যখন আটকে গিয়েছিল তখন এই ক্রেনটিকে খবর দেয়। ক্রেনটি এসে যখন DCM গাড়িটাকে তুলে দেয় তখন হচটা বা জোর করে এই DCM গাড়িটি সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, যার ফলে এই দুর্ঘটনা ঘটেছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে এরপরই ওই গাড়ির চালককে কোনো রকমে ওখান থেকে উদ্ধার করে। আমরা যেই চাচা ঘটনাটা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে এই গাড়ির চালকটিকে নিয়ে যাওয়া হচ্ছে। এই হচ্ছে গাড়ির চালক। দেখি দাদা, চলো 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 চলো।
দেখতে পাচ্ছেন গাড়ির চালককে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে, যে DCM এর গাড়ির চালক, সেই গাড়ির চালককে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। আরামবাগ থানার পুলিশ তাকে আটক করেছে, যেহেতু এলাকার লোক তাকে আটকে রেখেছিল।
দাদা ধরলো কেন আপনাকে? দাদা কেন পুলিশ ধরলো কেন? দাদা পুলিশে ধরলো কেন? দাদা, ও দাদা,
এলাকার লোক ওই গাড়ির চালককে আটকে রাখে, DCM এর গাড়ির চালককে দাদা সরো, সরো। আটকে রাখে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগ থানার পুলিশ ওই গাড়ির চালককে নিয়ে যাচ্ছেন। যদিও এলাকার মানুষ নানান অভিযোগ করছে যে এখানে যেভাবে গাড়িটিকে নিয়ে যাওয়া হয়েছিল বা এই ক্রেনটি তুলে দেওয়ার পর তাকে যেভাবে হঠাৎ নিয়ে যাওয়া হয়েছিল, হয়তো বড় সড়ো বিপদ ঘটে যেত। কাকা, যে কথা বলছিলেন যে আমরা এই কাকাবাবুর সঙ্গে কথা বলেছিলাম, কি বলবেন যে ঘটনাটা কিভাবে কি ঘটলো?
হ্যাঁ হ্যাঁ, ঘটনাটা ওই তো গাড়িটা ফেসে গেছিল, ওই গাড়িটা ওই যে লিজেন্ড গাড়ি রড নিয়ে এসেছিল এই দোকানের দোকান থেকে, এবারে ঢুকাতে গেছে, ও ফাঁসি দিয়েছে, দিয়ে ব্রেকডাউন এসেছিল। এবারে ব্রেকডাউন ড্রাইভার যথারীতি তাকে বলা হচ্ছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যাস সে শুনে নে, ব্রেকডাউনটাকে টেনে পাল্টি করে দিল। দিয়ে তো বিরাট দুর্ঘটনা ঘটে যেত, একটুকুনের জন্য বেঁচে গেল একটা বুড়ি, এই দোকানের বুড়িটা মারা যেত। এই হচ্ছে কথা। আমার নাম শেখ আব্দুল রহিম।
শেখ আব্দুল রহিম যেটা বলছেন যে আরামবাগ হসপিটাল মোড় যে জায়গাটি দেখাচ্ছি, যে আরামবাগ হসপিটাল মোড়ে যে লরি ইউনিয়ন আছে, সেই লরি ইউনিয়ন বা সামনেই ঠিক এরকমই একটা দুর্ঘটনা ঘটেছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই লাইভে যে ঠিক এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে গাড়িটি ফেসে গিয়েছিল। সেই গাড়ি ফাঁসা গাড়িটি লরির চালক মানে DCM এর চালক তিনি ক্রেনটিকে খবর দেয় এবং ক্রেনটি এসে যথারীতি এখানে তুলেও দেয়। তুলে দেওয়ার পর যখন ক্রেনটি বা পাশাপাশি লোকজন বলছে DCM গাড়িটাকে দাঁড় করাতে, কিন্তু সে দাঁড় না করিয়ে জোরে গাড়িটাকে নিয়ে বেরিয়ে যায়। এরপরই দেখা যাচ্ছে যে এখানে যে ক্রেনটি এসেছিল DCMটিকে তোলার জন্য, সেই ক্রেনটিও পাল্টে খেয়ে যায় এবং বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে অনেকটা রেহাই পেয়েছে, এমনটাই জানাচ্ছেন এলাকার মানুষ।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।